মার্কেটে ঝড় তুলতে পনেরো হাজার টাকার মধ্যে লাভা লঞ্চ করেছে তাদের নতুন একটি budget phone lava blaze X. এই ফোনটিতে আপনি এমন কিছু জিনিস পাবেন যা এই প্রাইসের অন্য কোনো ফোনে আপনি কখনোই দেখেননি। সর্বপ্রথম সুপার অ্যামোলেড কার্ভ ডিসপ্লে, মিডিয়াটেকের পাওয়ারফুল গেমিং প্রসেসর, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা আর ফোনটিকে দেখতেও অনেক সুন্দর। এত সব কিছু নিয়ে ফোনটিকে আপনি কিনতে পারবেন মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকায়। এই ভিডিওটিতে আজ আমি লাভার এই ফোনটির সমস্ত ভালো মন্দ বিষয় নিয়ে আলোচনা করব। একে আপনি কোথা থেকে কিভাবে কিনতে পারবেন সেই সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। লাভার এই ফোনটির সবথেকে প্রশংসার যোগ্য বিষয় হলো এর ডিসপ্লে। এখানে আপনি পাবেন সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির একটি সুপার অ্যামোলেড কার্ভ ডিসপ্লে, যেখানে রয়েছে একশো কুড়ি হার্জের রিফ্রেশ রেট। এই প্রাইসে সাধারণত সুপার অ্যামোলেড ডিসপ্লে পাওয়া যায় না, আর কার্ভ ডিসপ্লের কথা তো ভুলেই যান। কিন্তু এই ফোনে আপনি দুটো জিনিস একসঙ্গেই পেয়ে যাচ্ছেন। ওপর আর নিচের দিকের বেজেলস খুবই কম, যে কোনো ভিডিও দেখতে আপনার আলাদাই এক্সপিরিয়েন্স হবে। কার্ভ ডিসপ্লে মানে এখানে আপনি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাচ্ছেন, যেটি অ্যাকুরেটলি কাজ করছে। ডিসপ্লের কোয়ালিটির কথা বললে একে আপনার একটু ওভার স্যাচুরেটেড মনে হবে, তবে ডিসপ্লের কালার আউটপুট দেখে আপনার নজর আটকে যাবে। আটশো নিটসের পিক ব্রাইটনেস রয়েছে, রোদের মধ্যেও ফোনটিকে দেখতে আপনার কোনো সমস্যা হবে না। ব্যাক সাইডের ডিজাইন দেখে যে কেউ একে চল্লিশ পঞ্চাশ হাজার টাকার ফোন মনে করবে। ফোনটিকে দেখতে এতটাই প্রিমিয়াম লাগছে। মডার্ন ফোনের মতনই গোলাকার ক্যামেরা মডিউল, ফোনটির ডিসপ্লের মতো এর ব্যাক প্যানেলটাও কার্ভ, যার ফলে ফোনটিকে হাতে ধরতে আপনার খুবই কমফোর্টেবল লাগবে। ফোনটি আইপি ফিফটি থ্রি রেটিংয়ের সঙ্গে আসে। ওভারঅল ফোনটির ডিজাইন দেখে একে দশে দশ দেওয়া যেতে পারে। আপনি কি বলেন? ফোনটির নিচের দিকে রয়েছে speaker, type C charging port, microphone এবং সিম কার্ডের স্লট, যেখানে আপনি দুটি ন্যানো সিম ব্যবহার করতে পারবেন একসঙ্গে। উপরের দিকে রয়েছে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশনের মাইক, বাম দিকে কিছু পাবেন না, ডান দিকে রয়েছে ভলিউম বাটন এবং তার নিচে পাওয়ার বাটন। ক্যামেরার কথা বললে ব্যাক সাইডে রয়েছে চৌষট্টি মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, তার সঙ্গে দুই মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা। ছবিগুলিতে কালার খুবই ন্যাচারাল পাবেন আপনি। ডায়নামিক রেঞ্জ আগের থেকে অনেক ভালো ম্যানেজ করতে পারছে, আর ছবিগুলিতে ডিটেলস যথেষ্ট রয়েছে। ফ্রন্টে পাবেন আপনি ষোলো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। সেলফির ছবিগুলিতে হিউম্যান স্কিন টোনকে কিছুটা সফট করে দিচ্ছে। ওভারঅল এর স্যাচুরেশন একটু বেশি, যাকে দেখতে অনেক অ্যাট্রাকটিভ লাগছে। আপনি কোনো এডিট ছাড়াই ছবিগুলিকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে পারবেন। ফোনটির সাহায্যে আপনি ম্যাক্সিমাম টু কে থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন। পারফরমেন্সের জন্য লাভা এখানে ব্যবহার করেছে মিডিয়াটেকের ডায়মেনসিটি সিক্সটি থ্রি হান্ড্রেড, যার আনটুটু স্কোর চার লাখ কুড়ি হাজারেরও বেশি। আপনার day to day task multitasking easily handle করতে পারবে। মিডিয়াম সেটিংয়ে ফ্রি ফায়ার, পাবজির মতো গেম আপনি আরামসে খেলতে পারবেন, কোনো প্রকার ল্যাগ দেখতে পাবেন না। তার থেকেও বড় কথা, ফোনটি তেমন গরম হয় না। ফোনটিকে আপনি স্মুথলি দু তিন বছর ব্যবহার করতে পারবেন। ফোনটির মধ্যে রয়েছে এলপিডিডিআর ফোর এক্স র্যাম, তার সঙ্গে U F S two point two storage type. কলিংয়ের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। এই ফোনটিতে আপনি তেরোটি ফাইভ জি ব্যান্ড পাবেন, WiFi five, Bluetooth five point two রয়েছে। ফোনটি dual four G VoLTE support করে। ফোনটিকে চালানোর জন্য রয়েছে পাঁচ হাজার এমএচের ব্যাটারি, তার সঙ্গেই তেত্রিশ ওয়াটের সুপারফাস্ট চার্জার আপনি বক্সের মধ্যেই পেয়ে যাবেন, যার সাহায্যে ফোনটি দেড় ঘন্টারও কম সময়ে ফুল চার্জ হয়ে যায়। আর আপনি যদি ফোনটিকে মিডিয়াম ইউজ করেন, এক থেকে দেড় দিন আরামসে ব্যবহার করতে পারবেন। লাভা সেই হাতে গোনা কিছু কোম্পানির মধ্যে পড়ে যারা এখনও তাদের ফোনে স্টক অ্যান্ড্রয়েডের মতো ইউআই দেয়, যেখানে কোনো অ্যাড নেই, প্রি ইনস্টল অ্যাপস নেই, ফালতু নোটিফিকেশনের ঝামেলা নেই, খুবই স্মুথ এবং ল্যাগ ফ্রি এক্সপিরিয়েন্স পাবেন। অথচ ফোনটিকে কাস্টমাইজ করার জন্য প্রয়োজনীয় ফিচার্স এই ফোনটির মধ্যে আপনি পেয়ে যাবেন। আরেকটি বিষয় না বললেই নয়, ফোনটিতে আপনি কাউকে না জানিয়েই কল রেকর্ড করতে পারবেন। ফোনটি out of the box Android ফোরটিনের সঙ্গে আসে। লাভা প্রমিস করেছে একটি অ্যান্ড্রয়েড আপডেট এবং দু বছরের সিকিউরিটি আপডেট দেবে। আর আফটার সেল সার্ভিসের ক্ষেত্রেও লাভা খুবই চমৎকার কাজ করেছে। ফোনটিতে ছোটোখাটো প্রবলেম হলে আপনার ঘরে এসে ফোনটিকে ঠিক করে দিয়ে যাবে। এছাড়াও সারা দেশ জুড়ে সাতশোরও বেশি সার্ভিস সেন্টার রয়েছে। আপনি যদি ফোনটিকে কিনতে চান, অ্যামাজন থেকে পেয়ে যাবেন। এর তিনটি আলাদা ভেরিয়েন্ট রয়েছে। বেস ভেরিয়েন্ট শুরু হয় চার প্লাস একশো আঠাশ জিবি থেকে, যার দাম চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকা। তবে অফারের সাহায্যে ফোনটিকে আপনি তেরো হাজার নশো নিরানব্বই টাকায় কিনতে পারবেন। আরও দুটি ভেরিয়েন্ট হলো ছয় প্লাস একশো আঠাশ জিবি, যার দাম পনেরো হাজার নশো নিরানব্বই টাকা এবং আট প্লাস একশো আঠাশ জিবি, যার দাম ষোলো হাজার নশো নিরানব্বই টাকা। ফোনটিকে কেনার জন্য আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রেখেছি, দেখতে পারেন। ফোনটি আপনার কেমন লাগলো কমেন্ট বক্সে জানান। কোনো প্রশ্ন থাকলে সেটাও অবশ্যই জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না।